ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এমন কথা শুধু ভবিষ্যৎবাণী নয়, রাজনৈতিক অঙ্গনে এটা স্বৈরাচারের পদধ্বনির মতো শোনায়। কে দিলেন এই বার্তা? কেন দিলেন? এটা কি শুধু একজন নেতার ব্যক্তিগত মত, নাকি কারো গোপন নির্দেশ? কার নির্দেশে রাষ্ট্রদ্রোহের মতো অপরাধের পথে হাঁটছেন এনসিপি নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী? কেনই বা নির্বাচনকে ঘিরে তৈরি হচ্ছে ধুম্রজাল? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, এনসিপি নেতারা মাঝে মাঝে উত্তেজিত হয়ে যান, উত্তেজক কথাবার্তা বলেন, এক একজন এক এক রকম বলেন, বাংলায় যাকে বলে চেতে যান। কিন্তু এর সঠিক কারণ কারোরই বোধগম্য নয়। একটি সফল আন্দোলনের পর এত অল্প সময়ের মধ্যে তরুণ তুর্কিরা এমন বিতর্কিত হবেন কেউ কল্পনাও করেনি। এনসিপির অনেক নেতার কথাবার্তা, আচরণ নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, এখনো হচ্ছে। বিরোধী রাজনৈতিক সিনিয়র নেতাদের নিয়ে তাদের হুমকি ধমকি, অশ্রদ্ধাপূর্ণ বক্তব্য, বিএনপির মতো বড় দলকে নিয়ে, এই বিএনপির কোনো কোনো নেতা নিয়ে তারা যেসব বালখিল্য কথা বলছেন, এটা সাধারণ মানুষকেও আহত করছে, তাদের সম্পর্কে মানুষকে বীতশ্রদ্ধ করে তুলছে। জানি না এটা তারা বুঝতে পারছেন কিনা। গণ আন্দোলনের সাফল্যের তাজ বা তকমা যাই বলুন না কেন, এটা কি আসলে তাদের মাথা ঘুরিয়ে দিয়েছে? তাদের পা আর মাটিতে নেই? বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে নিয়ে সার্জিস আলম যা বলছেন, যা করছেন, এটা কি তার মতো প্রতিশ্রুতিশীল একজন নেতার কাছে কাম্য হতে পারে? আরেক নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী কখন কি বলেন, কেন বলেন বোঝা কঠিন। সেদিন বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যেই ভঙ্গিতে বললেন তা সাময়িক হাততালি অর্জন করলেও শেষ পর্যন্ত রাজনীতির মাঠে এসব কথা ডিমেরিট পয়েন্ট হয়ে কেরিয়ারে যুক্ত হয়ে যায়, আসলে যুক্ত হতে বাধ্য। জাতীয় রাজনীতিতে নতুন এই নেতাদের এসব বিষয়ে মনোযোগ দেওয়া উচিত বলে মনে করি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যকে, তিনি যে বললেন নির্বাচন হবে না, এই বক্তব্যকে স্বৈরাচারের পদধ্বনি মনে করছে বিএনপি। বিএনপি এই মুহূর্তে রাজনীতির মাঠে সক্রিয় অন্যতম বৃহৎ দল। তারা বলছে নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যের কারণে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হবে বা হচ্ছে এবং পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ থেকে সুবিধা পাবে।
হাসিনাকে স্বৈরাচার বলতে বলতে এখন নিজেরাই স্বৈরাচার হয়ে উঠছেন, এমনটা অনেকে প্রশ্ন করছেন। বিএনপির নেতাদের ভাষ্য, নাসীরুদ্দীন পাটওয়ারীর এই বক্তব্য অত্যন্ত উদ্বেগজনক। এই বক্তব্য জনগণের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। এর মধ্য দিয়ে এনসিপির নেতারা জনগণের সঙ্গে প্রতারণা করতে চাচ্ছেন কিনা এমন প্রশ্ন উঠছে, এটি এই দলের অনেক নেতাই মনে করছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, কেউ কেউ হুমকি দিচ্ছেন নির্বাচন হতে দেবেন না, এর মধ্যে স্বৈরাচারের কথার পদধ্বনি শুনতে পাই। ডাক্তার জাহিদ বলেন, সরকারেরই একটি অংশ এখনো যারা সরকারের সঙ্গে সম্পৃক্ত, তাদের কেউ কেউ যখন বলেন এটা না করলে নির্বাচন হতে দেব না, ওটা না করলে নির্বাচন হতে দেব না, তখন মনে হয় নির্বাচন নিয়ে আসলেই ষড়যন্ত্র হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রবীণ রাজনীতিবিদ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন অবশ্য প্রত্যাশা করেছেন এর জবাব সরকার দেবে। আপনার কি মনে হয় দর্শক, সরকার কি আসলে এইসব কথার বক্তব্যের কোনো জবাব দেবে? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, এই বক্তব্য শুধু আমি কেন, সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে। তিনি প্রশ্ন করেন, জনগণের সঙ্গে কি প্রতারণা করা হচ্ছে, নাকি জনগণকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে, নাকি আসলেই তাদের কথাগুলো সত্যি? মোয়াজ্জেম হোসেন আলাল একজন আইনজীবী, এটি আমরা সবাই জানি। তিনি বলেন, নাসীরুদ্দীন পাটওয়ারী সরকারের বিপক্ষে এবং সাধারণ মানুষের আবেগের উল্টো দিকে চলেছেন। আইন অনুযায়ী ফৌজদারি অপরাধে দণ্ডিত হওয়া উচিত এজন্য। অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করার মতো ঘটনায় এটি আইনের বিচারে দেখা উচিত। তিনি বলেন, সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা করে রাষ্ট্রীয় সিদ্ধান্ত হয়েছে, প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেখানে যদি কেউ বলেন নির্বাচন হবে না, এমন কথা বলা রাষ্ট্রবিরোধী অপরাধ করার শামিল বলছেন মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলছেন তাদের থামানো উচিত অথবা রাষ্ট্রের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি কোনো পদক্ষেপ নেবে? রাষ্ট্রের আইনজীবীরা কি এই ধরনের বিষয়গুলোতে মনোযোগ দেবার মতো সময় পান? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এনসিপির এক নেতা নির্দ্বিধায় বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তিনি প্রশ্ন করছেন, তো ভাই কখন হবে? হাসিনা যে টোনে কথা বলতেন সেই টোনটাই আপনার কণ্ঠ থেকে বেরিয়ে এসেছে। কর্তৃত্ববাদী শাসনের সুর, কর্তৃত্ববাদী শাসকের যে মনোভাব আপনার বক্তব্যে তা পেলাম, অর্থাৎ নাসীরুদ্দীন পাটওয়ারীর বক্তব্যে তা পেলেন, এটি বলছেন রিজভী। শেষে প্রশ্ন করতে চাই, আসলে বুঝতে চাই, নাসীরুদ্দীন পাটওয়ারী যে কথাগুলো বললেন তা এনসিপির আরো দু একজন নেতার মুখ থেকে শোনা গেল।
এসব কথা কি তারা নিজস্ব মেধা বা বুদ্ধি খাটিয়ে বলছেন, নাকি কেউ তাদেরকে দায়িত্ব দিয়েছেন তোমরা এগুলো বলো, বলতে থাকো, ক্যাচাল লাগাতে থাকো, আমি নির্বাচন ভণ্ডুল করে দেব? কে তিনি? এমন কথা বললেই এনসিপি নেতারা তাতে কান দেবেন কেন? তারা একটি সফল আন্দোলনের নায়ক, তারা কেন কারো নির্দেশে বা কারো পরামর্শে রাষ্ট্রদ্রোহের অপরাধ হতে পারে এমন কাজ করবেন? নির্বাচন যদি হয়, সরকার যদি বদলায়, তখন তো রাজনীতিটা করতে হবে নাকি? বিষয়টা তো তাদের ভাবা দরকার। কারণ রাজনীতি শুধু বক্তব্যের খেলা নয়, প্রতিটি শব্দের দায় আছে রাজনীতিতে, প্রতিটি কথার পরিণতি আছে। তাই প্রশ্নটা খুব স্পষ্ট, নাসীরুদ্দীন পাটওয়ারী কি নিজের মস্তিষ্ক দিয়ে কথা বলছেন, নাকি অন্য কারো হাতে লেখা স্ক্রিপ্ট পড়ছেন? যদি দ্বিতীয়টা সত্য হয়, তবে শুধু তিনি নন, পুরো আন্দোলনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে। নির্বাচনের আগে এই ধোঁয়াশা না কাটলে গণতন্ত্র নয়, বরং স্বৈরাচারী জয়ী হবে। আল্লাহ হাফেজ।